ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গভীর প্রেমের দ্বিতীয় তদবির, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়াবার জন্য অথবা উভয়ের মিলনের জন্য নিম্নোক্ত নকশাটি পানিতে গুলিয়ে ওই পানি উভয়কে পান করাবে অথবা মাদুলিতে ভরে উভয়ের হাতে ব্যবহার করবে। ইহা পরীক্ষিত আমল। নকশাটি এই। তো আর একবার বলে দিই, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়াবার জন্য অথবা উভয়ের মিলনের জন্য নিম্নোক্ত নকশাটি পানিতে গুলিয়ে ওই পানি উভয়কে পান করাইবে অথবা মাদুলিতে ভরে উভয়ের হাতে ব্যবহার করবে। ইহা পরীক্ষিত আমল। মানে দুইজনকেই তাবিজটা ব্যবহার করতে হবে, তাহলে দুইজনের ভিতর গভীর প্রেমের সম্পর্ক সৃষ্টি হবে। তো আসন থাকতে হবে বাড়িতে। আসন থাকলে এই কাজগুলো আপনারা জাফরান কালি দিয়ে লিখবেন, রেজাল্ট আসবে আসবে। আর কাজগুলো গোপনে করার চেষ্টা করবেন, যাতে করে তিন কান না হয়, সর্বোচ্চ দু কান। এক ফকির জানে, যে কবিরাজি করে সে জানে, আর আপনি জানেন। এ ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তি যেন না জানে, জানলে কাজ ওটা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।